শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের উপবৃত্তির টাকা দুই হাজার পঁচিশ তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত কারা কারা পাবে যাবতীয় নির্দেশনা তারা জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, উপবৃত্তির কোন কোন ক্লাসের শিক্ষার্থীরা পাবে? দেখো, তোমরা যারা প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে তোমাদের উপবৃত্তির টাকাটা পাবে তোমাদের বিকাশ বা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে। প্রাথমিকের শিক্ষার্থীরা কিন্তু নয়শো টাকা করে পাবে। প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা কিন্তু এই উপবৃত্তির টাকা পাবে যারা আবেদন করেছিল। শিক্ষার্থীরা, তোমরা যারা নিম্ন মাধ্যমিকে অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে তোমাদের উপবৃত্তির টাকাটা কিন্তু নগদ অ্যাকাউন্টের মাধ্যমে পাবে। নিম্ন মাধ্যমিক অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা চোদ্দশো টাকা করে পাবে এবং সরকারি বা আধা সরকারি যে এমপিভুক্ত স্কুলের শিক্ষার্থীরা যে আবেদন করেছিল উপবৃত্তি, শুধুমাত্র তারাই কিন্তু উপবৃত্তির টাকাটা পাবে। শিক্ষার্থীরা, তোমাদের যারা মাধ্যমিকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা পাবে তারা শুধুমাত্র নগদ অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাবে। মাধ্যমিকের শিক্ষার্থীরা কিন্তু দুই হাজার টাকা করে পাবে। সরকারি বা আধা সরকারি যে এমপিভুক্ত স্কুলগুলোর শিক্ষার্থীরা রয়েছে শুধুমাত্র তারাই পাবে। আর তোমাদের যারা উচ্চ মাধ্যমিকে রয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা তারা উপবৃত্তির টাকা পাবে শুধুমাত্র নগদ অ্যাকাউন্টের মাধ্যমে। তোমাদেরও কিন্তু পঁচিশশো টাকা করে পাবে। শিক্ষার্থীরা, তোমাদের সরকারি ও বেসরকারি কলেজের সকল শিক্ষার্থীরা যারা আবেদন করতে পেরেছিল উপবৃত্তির অর্থাৎ যারা সিলেক্টেড হয়েছিল তারা কিন্তু পাবে। শিক্ষার্থীরা, উপবৃত্তির কিসের টাকা পাবে? শিক্ষার্থীরা, তোমরা যারা চব্বিশ সালে বকেয়া উপবৃত্তির টাকা পাওনি তারা কিন্তু এবার এই বকেয়া উপবৃত্তির টাকাটা পেতে যাচ্ছ। আর যারা চব্বিশ সালে টাকাটা পেয়ে গেছো তারা কিন্তু পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা পাবে। আর যারা প্রথম কিস্তির টাকাটা পেয়ে গেছো তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে। মাথায় রাখবে শিক্ষার্থীরা, তোমার কিন্তু তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই তোমাদের টাকাটা দেবে এবং তোমাদের জেলা ভিত্তিক এবং শ্রেণী ভিত্তিক আলাদা আলাদাভাবে এক এক দিন এক এক জেলা অনুযায়ী যাবে। আর তিরিশে সেপ্টেম্বরের মধ্যে শিক্ষার্থীরা তোমরা যারা টাকা পাবে না তোমাদের জন্য আবার নতুন নির্দেশনা আসছে, কিভাবে তোমাদের সংশোধনগুলো করতে হবে, তোমাদের যে ভুলগুলো হয়েছে সংশোধন করা নিয়ে নির্দেশনা আসছে, সেগুলো নিয়ে আমরা তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রেখো। আর শিক্ষার্থীরা, কে কে চব্বিশ সালের বকেয়া টাকা পাওনি কমেন্টে আমাদেরকে জানিও। আর কারা পঁচিশ সালের টাকা পাওনি বা প্রথম কিস্তির টাকা পেয়েছো দ্বিতীয় কিস্তির টাকা পাওনি এগুলো নিয়েও কমেন্ট করো। আর তোমরা কে কোন ক্লাসের শিক্ষার্থীর উপবৃত্তির টাকা পাও কমেন্টে আমাদেরকে জানিও। দেখায় পরবর্তী ভিডিওতে। আর যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।